নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। সুনন্দিতা রান্নাঘরে সকলকে স্বাগত। আজ আলু, বেগুন, টমেটো দিয়ে এমন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব যেটা স্বাদে যে কোনো আমিষ পদের চেয়ে কোনো অংশে কম নয়। আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অনুরোধ করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। পাশের বেল বাটনটা ক্লিক করে দেবেন নতুন রেসিপির আপডেট পেতে। রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি। আমি এখানে দুটো বেগুন, একটা টমেটো আর দুটো আলু নিয়েছি। বেগুন আর আলুগুলোকে এইভাবে টুকরো করে কেটে আমি ধুয়ে রেখেছি। টমেটোটাও ছোটো করে কুচিয়ে নিয়েছি আর একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর সাত আট কোয়া রসুন থেতো করে নিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে তিন টেবিল চামচ সর্ষের তেল নিয়েছি। তেলটা ভালো করে গরম হলে টুকরো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। সামান্য একটু হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে আলুটাকে আমি ভেজে নিয়েছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে আলুগুলোকে আমি তিন মিনিট ভেজে নিয়েছি। তারপর আলুগুলোকে আমি কড়াই থেকে তুলে একটা পাত্রে রেখে দিলাম। আলুগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই তেলে আমি বেগুনের টুকরোগুলো দিয়ে দিলাম। বেগুনগুলোকেও সামান্য লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আমি ভেজে নিয়েছি। বেগুনের টুকরোগুলোকে আমি তিন মিনিট ভেজে নিয়েছি। এবার এগুলোকেও কড়াই থেকে তুলে নিচ্ছি। বেগুনগুলো ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে যে তেল ছিল তার মধ্যে আমি আরও এক টেবিল চামচ সর্ষের তেল দিলাম। তেলের পরিমাণটা আরও বেশিও দিতে পারেন। ফোড়নে দিয়েছি একটা তেজপাতা, একটা কাঁচা লঙ্কা, দুটো ফাটানো ছোটো এলাচ আর হাফ চা চামচ গোটা জিরে। ফোড়নটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোলে পরে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে কিছুক্ষণ ভেজে নিয়েছি। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে গ্যাসের আঁচটা লোতে করে থেতো করে রাখা রসুন দিয়ে দিলাম আর দিলাম এক চা চামচ আদা বাটা। আদা রসুনটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। গ্যাসের আঁচ লোতে রেখে আরও কিছু মশলা দিচ্ছি। দিলাম এক চা চামচ জিরে বাটা, এক চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর আন্দাজ মতো লবণ। আলু আর বেগুন ভাজাতে কিন্তু লবণ দেওয়া ছিল, সেটা বুঝে লবণটা দিতে হবে। আর দিলাম হাফ চা চামচ চিনি, এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। এবার সামান্য জল দিয়ে মশলাটাকে আমি একটু কষিয়ে নিয়েছি।
মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়ে যে টমেটোটা কেটে রেখেছিলাম সেই টমেটোটা আমি দিয়ে দিলাম। টমেটোটা যখন প্রায় গলে এসেছে তখন দিয়ে দিলাম হাফ চা চামচ কাঁচা লঙ্কা বাটা। অন্যান্য মশলা দেওয়ার সময় লঙ্কা বাটাটা আমার দিতে মনে নেই, তার জন্য আমি এখন দিলাম। এখন লঙ্কা বাটাটা দিয়ে আবার মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেলে প্রথমে ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। মশলার সাথে আলুটাকে আমি একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। বেগুনটা এখন দেবো না, বেগুনটা এমনি নরম, বেগুনটা আমি পরে দেব। আলুগুলোকে মশলার সাথে এক মিনিট কষিয়ে নিয়ে আমি আন্দাজ মতো জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর ঝোলটা যখন ফুটে উঠেছে তখন কড়াইটা আমি ঢাকা দিয়ে দিলাম গ্যাসের আঁচটা মিডিয়ামে করে আলুগুলোকে একটু সেদ্ধ করে নেওয়ার জন্য। দু মিনিট এইভাবে রান্না করে নিয়ে দু মিনিট বাদে কড়াইয়ের ঢাকনাটা খুলে ভেজে রাখা বেগুনের টুকরোগুলো দিয়ে দিলাম। বেগুনটা দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর আবার কড়াইটা ঢাকা দিয়ে আমি মিডিয়াম ফ্লেমে তিন মিনিট রান্না করে নিয়েছি। তিন মিনিট বাদে কড়াইয়ের ঢাকনাটা খুলে নিলাম। এখন আমি দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কি না। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। সবশেষে দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়ো। যদি ধনে পাতা থাকে তাহলে অবশ্যই ধনে পাতাটা দেবেন। গরম মশলা গুঁড়োটা মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটা বন্ধ করে কড়াইটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এইভাবে বেগুন, আলু আর টমেটো দিয়ে একবার রান্না করে দেখতে পারেন। যে কোনো আমিষ রান্নার চেয়ে স্বাদ কিন্তু কোনো অংশে কম না। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু এটা খাওয়া যায়। আমার আজকের বেগুন, আলু, টমেটো দিয়ে রেসিপি আপনাদের কেমন লেগেছে জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে যদি দেখেন তাহলে আমার পেজটা ফলো করার অনুরোধ রইল। আজ তাহলে এখানে শেষ করছি। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।